তুমি যখন অসহায় পড়বে তুমি যদি অসহায়ত ফিল করো হয়ে যাবে দাঁড়িয়ে যাও আর তোমার প্রবর তোমার রথকে বিনয়ের সঙ্গে ডাকো তাকে শেষ দাদা বিপদ হয়েছে মসজিদে চলে যান শুনতেছেন আপনারা বিপদ হয়েছে মসজিদে চলে যান

আল্লাহর মাহবুব বান্দা তার মাকামে তিনি আছেন আপনি জিয়ারাতে যাবেন সুরায় ফাতেহা পড়ুন সুরায় খাস পড়ে সিন্নি দেওয়ার দরকার নেই দোয়া করে আসেন কিছু পাবেন না দিতে যাবেন সুরায় ফাতে পড়ুন সুরায় খাস পড়ুন দরুন শরীফ পড়ুন দোয়া করুন নিজের জন্যও করুন কিন্তু ওনার কাছে কিছু চাবেন আপনারা কথা বুঝতেছেন আল্লাহর কাছে বলেন আল্লাহ পাক আমার নামাজি বানাও দিনদার বানাও আমার ইমানদার বানাও হজরত শাহজালাল তোমার বান্দা আমিও তোমার বান্দা হাজরত শাহজালাল যে আমল করে তোমার কোরবাত হাসিল করেছেন আমাকেও তোমাকে সেইভাবে আমাকে আমল করার তৌফিক দান করে দাও না ভালো হতো এইরকম দোয়া করলে এই দোয়াগুলি করেন একটু চিন্তা করেন আপনি যাচ্ছেন খাজা খাওয়া মঞ্চিস রহমতুল্লাহ মাজারে যাচ্ছেন বাগদাদে আপনি বাংলা ভাষায় গিয়ে বলতেছেন খাজা বাবা আমি আসছি আমার তো ছেলে পেলে নাই আমার একটা ছেলে দেন উনি তো বাংলা জানি তা আপনার এই কইয়া লাভটা কি তারপরে উনি ও কবর মধ্যে আছে সেত না আছে না ঘুমাই আছে। না উনি কোথায় আছে আপনি কি জানেন বলেন জানেন তো খামা খেতে করে লাভটা কি কমন সেন্সের কমন বাদ দিয়া শুধু সেন্সও যদি থাকে তো তাই দিয়ে চিন্তা করে লাভটা কোন কোনো লাভ নাই লাভ হচ্ছে আল্লাহকে চেষ্টা করে মানত করবেন আল্লাহ নামে মানত করবেন এই কথাগুলি নবী করিম সাল্লাম বুঝাইছেন হাতের তৈরি করা এই সমস্ত আসনাম এগুলির সামনে মাথা নত করে কোনো লাভ নাই এক আল্লাহর সামনে মাথা নত করো একটা সেজদা জীবনের জন্য কাফি হয়ে যেতে পারে আল্লাহ পাক যদি খুশি হয়ে যায় সায়ের খুব সুন্দর করে বলেছেন পড় গিয়া জিসপর নজর পড় গিয়া জিসপর নন্দা মিস নাম জোশ পতরা অবুল র নজর যদি কোন গোলাপের উপরে উপরে গুলাম কৃতদাস কোন গোলামের প্রতি যদি আল্লাহ রহমতের নজর পড়ে যায় গোলাম বাদশা হয়ে যায় কি চিন্তা করেন কি চিন্তা করছেন গোলামের প্রতি দৃষ্টি পড়লে গোলাম পানি ফোটা প্রশান্ত মহাসাগর হয়ে যায় আল্লাহ পাকের সন্তুষ্টি এ কথা বুঝানো হয়নি আকাশ এবং জমিনের চাইতে অনেক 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 বেশি আল্লাহ পাককে খুশি করুন আর আল্লাহ পাক খুশি হবেন শীত থেকে বাঁচলে পরে কলিজার মধ্যে এই কথায় পাথরের মতো শক্ত করে জমায় নেন কোন পীর সাহেব জীবিত অথবা মৃত কেউ আমার ভাগ্য পরিবর্তন করতে পারবে না আমার ভালো আমার মন্দ সবটা করতে পারবেন কে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন কে করতে পারবেন জোরে বলেন কে পারবেন আরো জোরে বলেন কে করতে পারবেন আল্লাহ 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 সাহাব Last of আমরা বহুত করেছি আপনারা বহুত শুনেছেন কিন্তু কিসমত ভালো হবে না যতক্ষণ পর্যন্ত শেত থেকে আমরা বাসতে না পারবো নবী আল্লাহর নবীরা پیغمبرেরা আম্বিয় আলাইহিমুস সালামের সর্বপ্রথম দাওয়াত এটাই ছিল আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করা যাবে না সাফ সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া যা প্রজন্ম আল্লাহকে বলে আল্লাহর কাছে যেতে চান আমি জবাব চাচ্ছি আল্লাহর কাছে যেতে চান সবাই চান আল্লাহ পাক বলছেন আমার কাছে যদি আসতে চাও ওয়াসজুদ ওয়াক্তারি সুবহানাল্লাহ কোয়া ওয়াসজুদ ওয়াক্তান সিজদা আর আমার কাছে এসে দাও সুবহানাল্লাহ সিজদা দিলেই কাছে আসবে সেজদা সারা কাছে আসা যাবে না যত শেষদা দিবে ততই কাছে চলে আসবে এই জন্য প্রশ্ন করা হয়েছে কখন নবীজি বলেছেন বান্দা যখন সেজদা দেয় বান্দা একদম আল্লাহ রব্বুল আলমিনের কাছে চলে যায় সেজদা যখন দিবে চিন্তা করবেন আল্লাহ পাকের আদাম মোবারকের উপরে আমার মাথা রেখে দিলাম কলিজা ঠান্ডা হয়ে যাবে এরকম একটা ঠান্ডা হয়ে যাবে একটা উঠে ইচ্ছা করবে না যদি এই খেয়াল করতে পারেন যে আমার মাথা আমি আমার আল্লাহ আমার রব আকাশ এবং জামিনের মালিক আল্লাহ পাকের পায়ের উপরে আমার মাথাকে ছেড়ে দিলাম এটি হচ্ছে সেজদার ধরন শীত থেকে বাঁচতে হবে এটাই নবীদের দাওয়াত ছিল আল্লাহ পাক বলছেন সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব সেই যেই রাস্তায় আল্লাহরে পাওয়া যাবে নবীজি মক্যানগরীতে তেরোটি বছর নবুয় পাওয়ার পর তেরোটি বছর ধরে এই দাওয়াত গুলি দিয়েছিলেন তাই আমি স্বার্থবাদীরা সহ্য করতে পারেন এই বলে নবীকে মারধর বলেন নাই এই মক্কার আমি ক্ষমতা ধর হব আমি সোনা চাই দানা চাই টাকা চাই পয়সা চাই বলেন নাই তিনি শুধু এই কথাগুলি বলেছেন এক আল্লাহর গোলামি করো এই কথাই তারা বরদাস্ত করতে পারে নাই বলে আবু জহাল আবুল আহাব কাফের বেইমান গুলি আবু তালিবির কাছে গিয়ে যখন প্রস্তাব করেছিল মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে বলেন দাওয়ার জন্য না দেন এর বিনিময়ে টাকা পয়সা সোনা দানা যা চাই সব দেব হজুরের কাছে প্রস্তাব এলো নবী করিম সাল্লাম বলেন চাচাজি ওরা যেটা দিতে পারি সেটা তো স্বাভাবিক যেটা দিতে পারবে না তাও যদি দিতে পারে যেমন আকাশের সূর্যটা ধরে নেই ওরা যদি আমার ডান হাতে তুলে দেয় আকাশের পূর্ণিমার চাঁদ ধরে যদি বাম হাতে দেয় এর নেই এক মুহূর্তের জন্য দাওয়াত বন্ধ করে দেব না। আমি আসছি এই কাজ করার জন্য তহীদ তহেদ প্রতিষ্ঠার জন্য মানুষের চিন্তা চেতনা সব ঘুরাইয়া আল্লাহর দিকে কার দিকে আগুনের দিকে নয় মূর্তির দিকে নয় কোন মানুষ কোন ব্যক্তির দিকে নয় চেহারা ঘুরাইয়া আল্লাহ করার জন্যই আল্লাহ পাক নবীদেরকে প্রেরণ করেছিলেন এগুলি ছিল নবীদের করলেন এখন এসেছে আল্লাহ পাকের গতকাল আমি প্রশ্ন করেছিলাম জমিনকার মানুষকার বাতাসকার আকাশকার কি বলছিলেন সেই আল্লাহর আইনকে ইমপ্লিমেন্ট করার জন্য একটা রাষ্ট্রশক্তি দরকার সেই রাষ্ট্রশক্তি রাষ্ট্রীয় পাওয়ার আনার মতো যোগ্যতা সম্পন্ন চালাবার মতো যোগ্যতা সম্পন্ন লোক দরকার আল্লাহ পাক তেরো বছর বসে সেই লোক নবী করিমসাল্লাকে দিয়ে তৈরি করালেন আল্লাহর সিস্টেম ভিন্ন যে যা পারে না আল্লাহ তারে তার দিয়ে তা করানো না ইসুব সালামকে ফট করে যদি আল্লাহ মিশনের প্রেসিডেন্ট বানাই দিতেন তাহলে রাষ্ট্র তিনি চালাইতে তারা তার পক্ষে কষ্টকর হয়ে যেত এই জন্য দেখেন আল্লাহ টার্গেট হলো ইসুব আলাহ সালামকে কি বানাবেন না কথা প্রেসিডেন্ট বানাবেন কোন জায়গায় মিশরের প্রেসিডেন্ট বানাবেন এখন রাষ্ট্র চালাবার জন্য যে জ্ঞান দরকার রাষ্ট্র পরিচালনার জন্য যে অভিজ্ঞতা দরকার সে অভিজ্ঞতা প্রয়োজন ছিল এগারো ভাই এসে ইসুফ আলাহ সাল্লামকে ফালাই দিল ছোট্ট বেলায় কুয়ার মধ্যে ওরা মনে করেছিল যে কুয়ার মধ্যে ফালাই দিলাম এর মধ্যে মরে যাবে ভূত মরে শেষ হয়ে যাবে কিন্তু ওরা ঠিক পায় নাই যে এটা একটি টানেল এটি একটি সুরঙ্গ সুরঙ্গের এক মাথা দিয়ে ইসুফ আলাহ সাল্লামকে ভালান ফালাইছে এগারো ভাই আর প্রান্ত দিয়ে আর মাথা দিয়ে আল্লাহ তারে উঠায় মিশরের সিংহাসন পর্যন্ত পৌঁছায় দিলেন এই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত রাজ পরিবারে তিনি তাকে রাখা হয়েছে রাষ্ট্র পরিচালনা কেমনে করে তা তিনি নিজের চোখে দেখেছেন আর নিজের চরিত্র বলে সব তিনি দখল করেছেন সুতরাং রাষ্ট্র পরিচালনার জন্য লোক দরকার হঠাৎ করে কিছু লোক রাষ্ট্র যদি তাদের হাতে দেওয়া যায় দেশ চালাইতে জানে না একটা ইউনিয়ন চালাইতে পারে না একটা থানা চালাইতে পারে না অভিজ্ঞতা লাগবে তো আমার নিয়ে যদি আপনারা বলেন যेतলম লম্বা লম্বা বক্তৃতা করেন কোর্টে একটা আসামি খালাস করার জন্য উকিলের মতো আর্গুমেন্ট করেন আমার তো কান দছড়া পথ থাকবে কারণ আমি তো বিষয় জানি না ঠিক কিনা বলে একজন ডাক্তারকে সাইকেল যদি বলা হয় যে হাফেজি মাদ্রাসায় গিয়া আপনি একটু হাফেজি পড়ান কুরআন শরীফ পড়ান উনি হাফেজ যদি না হন পারবেন সেটা পারবেন এই জন্য রাষ্ট্রপরিচণন করার জন্য জমিন আল্লাহর আইন চলবে আল্লাহ সেই আইনকে কার্যকরী করার জন্য এক শ্রেণীর লোক প্রয়োজন আল্লাহর আইন বোঝে এবং জীবনের বিনিময় আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য বদ্ধপরিকর এমন একটি বাহিনী তৈরি করতে নবী করিম সালামের সময় লাগলো কত বছর তেরো বছর তেরো বছর ধরে এই লোকগুলিকে তৈরি করে তিনি প্রস্তুতি নিয়েছেন তিনি জানেন না সামনে কি হবে পরিকল্পনা তো করছেন আরেকজন পরিকল্পনা হচ্ছে আর এক জায়গায় কে করতেছেন পরিকল্পনা আছেন গভীর রাত্রি আমিন এসে বলছেন আল্লাহ নবী আল্লাহ পাক ওয়াডার করেছেন আজকের রাতি মদিনায় হেজরত করবেন আপনার ঘরের চতুর্দিকে কা ফিরবে মানে দাঁড়ানো সকাল হওয়ার সঙ্গে সঙ্গে তারা আপনাকে মেরে ফেলবে নবীজি ঘুমের থেকে হাজরাত আলি কে বললেন আরি আমার বিছানায় ঘুমায় থাকো আল্লাহর হুকুম হয়েছে আমি মদিনায় চললাম আমার কম্বলটা মুড়ে দিয়া তুমি ঘুমায় যাও হাজরাত আলি বলেন ইয়ার আল্লা হে আপনার বিছানায় আপনার চাদরে মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকব। সকাল সকালবেলায় কাফির বি মেনার এসে আপনার বিছানার উপরে আপনার চাদুর গায়ে অবস্থায় আমাকে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম মনে করে আমাকে কেটে টুকরা টুকরা করে বিদায় করে দেবে আমার মনের মধ্যে কোনো দুঃখ হবে না কষ্ট হবে না বরং তৃপ্তি এটাই হবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহর নবী বেঁচে আছে নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে কাফের দাঁড়ান হাতে এক মুষ্টি বালু নিলেন বালুগুলি নিক্ষেপ করলেন কাফের দাঁড়ানো চতুর্দিকে বালু চলে গেল চতুর্দিকে এদের চোখের মধ্যে গিয়ে ঢুকলো কাফেরা চোখ জ্বলতে লাগলো এই ফাঁকে আল্লাহ নবী বেরিয়ে গেলেন কাফেরা দেখলই না কে কখন বেরিয়ে কোথায় গেল মহান আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী সময় নবীজিকে এই কথা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন আপনি করেন নাই নিক্ষেপ যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি শুধু বালুগুলো ছেড়ে দিলেছিলেন আর ওই বালুগুলো ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে পৌঁছাবার দায়িত্ব নিয়েছিল আল্লাহর রুদুর নবীজি বেরিয়ে আসলেন কাবা শরীফের দিকে বারবার তাকাচ্ছিলেন আর চোখ থেকে পানি দর দর করে পড়তেছিল বহারি শরীফের হাদি চেষ্টে নবীজি কাঁদতেছিলেন আর বলতেছিলেন হে কাবা বড় আশা ছিল তোমার খেদমত করব তোমার পাশে থাকব। কিন্তু তোমার নিষ্ঠুর সন্তানেরা তোমার পাশে আমার থাকতে দিল না নবীজি হাজরাতে আবু বকর হরতি আল্লাহ তালানহুর বাড়ি গিয়ে যখন দরজা নক করেছেন আবু বকার বলে দরজা খুলে গেল লাব্বায়ে কর বলে হজুর প্রশ্ন করলেন আবু বকার এত রাত্রে একটা ডাকেই ঘুম ভেঙে গেল তোমার তুমি কি ঘুমাও নাই হাজরত আবু বকার বলেন সোহুল আল্লাহি আপনি আমাকে যখন বলেছিলেন রাতের বেলায় হিজরতের সময় আমাকে স্বাধীন হিজরত করবেন আমি মনে মনে ভেবেছি কত রাত্রে কখন নবীজি আসবেন দরজার সামনে দাঁড়াইয়া আমার যদি ডাকাডাকি করেন আর আমি যদি ঘুমায় থাকি নবীর সঙ্গে বেয়াদুবি হয়ে যাবে আমি এই কথা মনে করে বিছানার উপরে আরাম করি না ঘুমাইয়া আপনার গলার আওয়াজ শোনার জন্য এই দরজার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাচ্ছিলাম হাজরাতে আবু বকর দিল্লা তালুকের সঙ্গে করে নিয়ে নবীজি মেসফালার ভিতর দিয়া মদিনার রাস্তার ছেড়ে উল্টা দিকে গেলেন মেসফালার ভিতর দিয়া জাবালে কেদোয়ার উপর দিয়া জাবালে পৌঁছলেন রক্ত হয়ে গেল ভেতরে আশ্রয় নিলেন গুহার মধ্যে কাফেরেরা সকাল বেলা এলো একজন বলে ভিতরে আসছে আর একজন বলে নাই হাজর বকার বলছেন ধরা পড়ে গেছি বাসার আর উপায় নাই আল্লাহ নবী তখন কি বলেছিলেন কোরআন শরীফে আল্লাহ পাক তার শোনাই দিয়েছেন নবীজি বললেন আল্লাহ পাক কোরআন শরীফের কথা উঠাই দিলেন ইজ কল আহ তিনি তার বন্ধুকে ডেকে বললেন হে আমার সাথী লেন ভয় পায় না আমরা মাইনরিটি নই আমরাই মেজরিটি আল্লাহ আমাদের সাথে আছেন কিসের ভয় সারা দুনিয়া যদি একদিকে চলে যায় আর ইমানদার মুসলমানেরা যদি একদিকে থাকে কাফেরদের হাজারো চক্রান্ত লাখ চক্রান্ত কোন কাজে আসবে না আল্লাহ যদি সাথে থাকে নবী করিম সাল্লাম এই ময়দান থেকে মদিনা মুনাওয়ারার দিকে চললেন আর কাফেরেরা ঘোষণা দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে কেউ যদি জীবিত অথবা মৃত অবস্থায় ধরে দিতে পারে এক শত লাল উঠ তাকে পুরস্কার দেওয়া হবে সরাকা 100 লাল উট পাওয়ার লোভে বলল এই কাম আমিই পারবো খুঁজতে খুঁজতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মরুভূমির মধ্যে সে পেয়ে গেল যেই না ধরতে যাবে কাঁচা কাছি গেছে সরাকার ঘোড়ার পা মাটির মধ্যে দেবে গিয়েছে নবী কারীম সাল্লাল্লাহু পিছনের দিকে তাকালেন সরাকা বলল আমি মাপ চাই হুজুর বললেন মাপ করলাম ফিরে যা ঘোড়ার পা উপর উঠে আসলো যখনি উপরে উঠে আসছে সরাকা চিন্তা করলো 100 লাল উট আবার পিছনে ছুটেছে ধরার জন্য আবার কাছাকাছি যখন গেছে চারোটা ঠ্যাং ঢুয়ে গেছে মাটির মধ্যে বলছে মোহাম্মদ সাল্লাম মাপ চাই ভুল করেছি মাফ করে দাও হুজুর ফিরে তাকিয়ে বললেন দিলা করে ফিরে যা আবার ঘোড়া উপর উঠে আসলো ফিরবে ফিরবে আবার চিন্তা করলো একশো লাল কি খারাপ মানুষ চিন্তা করে আবার পিছনে পেছনে গেছে এইবার কাছাকাছি গিয়ে ধর্ম ধর্ম অবস্থা যখন হয়েছে ঘোড়ার চারটা ঠ্যাং ওর নিজের পা ঘোড়ার পেট আস্তে আস্তে মাটির মধ্যে গালা শুরু হয়ে গেছে বলছে মোহাম্মদ সাল্লাম ক্ষমা চাই আমারে মাফ করে দেন নবীজি বললেন মাফ করে দিলাম উপরে যখন উঠে আসছে ঘোড়ার পা শুদ্ধ হুজুর তাকিয়ে বললেন সোরাকা এখনো কি তোর বিশ্বাস হয় না যে আমি আল্লাহর নবী সোরাকা বলছে আমি আপনাকে ছেড়ে দিলাম ধরবো না তবে এই যে ধরলাম না সেজন্য কিছু দেবেন না কি চিন্তা করে। আর নবী কত বড় রহমতের নবী করলেন না এরকমের ক্ষমতা যদি আমাদের থাকতো হাতে আমরা তোর সদ্য গোষ্ঠী মাঠে নিজে যাক রহমতের নবী রাগ করলেন না সে কয়ে যে কিছু দেবেন না ধরলাম না যে সেজন্য কিছু দেবেন রাগ করলেন না বললেন হ্যাঁ দেব কি দেবে? তিনি বললেন সম্রাটের মুকুট দেব সোরাকা মনে মনে খুব অসন্তুষ্ট হলো মুখ দিয়ে কিছু কইলো না মনে মনে অসন্তুষ্ট হইল রাতের বেলায় লোক নাই জন নাই একজন মানুষ নিয়ে আপনি আত্মগোপন করে মদিনায় যাচ্ছেন পারস্য সম্রাটের মাথার মুকুট আমারে দেবেন কিছু দেবেন না তাই কর এটা কি স্বাভাবিক কথা তখনকার যুগের সুপার পাওয়ার এখন যদি এই মঞ্চে দাঁড়ায় কেউ বলে যে আপনি আমার এই কথা যদি শোনেন তাহলে হোয়াইট হাউসের সাবি আপনারে আমি দিয়ে দেবো ওইখানে আপনি ঘুমাবেন কি তাহলে ওই লোকটার মস্তিষ্ক সম্পর্কে আপনারা সকলে চিন্তা করবেন বেসা তাড়াতাড়ি হেমায়তপুর পাপনায় পাঠায় দেওয়া দরকার ঠিক কিনা কেউ চিন্তা করেছে যেটা কেমন কথা পারস্য সম্রাটে মাথার মুখুটা আমার দেবে একটা কথা হইল তিনি চলে গেলেন মুখ মলিন করে চলে গেলেন নবী করিম সাল্লাহ আলাম মদিনা এলেন ইসলামে রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন এতেকাল করলেন আবু কারদ্দুল্লাহ তাল ক্ষমতা এলেন এনতে করলেন সোরা কাজ বুড়া হয়ে গেছে চুল দাড়ি পাকিয়া সব সাদা হয়ে গেছে এবার ক্ষমতায় হাজরতে আমিরুল মোমিনিন খালিফতুল মুসলিমিন ওমর ইবনুল খতাব রদিয়াল্লাহ তালান পারস্যের সঙ্গে যুদ্ধ হলো এই যুদ্ধে পারস্য মুসলমানদের হাতে দখল হয়ে গেল গানিমাতের মাল এলো সোনা দানা হীরা জহরাত অস্ত্রপাতি সব গণিমাতের মান এসে খালিফার সামনে হাজির খালিফা বসে তাকিয়ে দেখছেন সম্পদের ভিতরে যত মাল এসেছে তার মধ্যে হীরা খচিত পারস্য সম্রাটের মাথার মুকুট মোমরের পায়ের কাছে এসে হাজির হাজরা তোমার বললেন কে আছো চলে যাও সোরা ডেকে নিয়ে আস সোরা কাকে ডাকা হলো

ওয়া আখারি দিনী মুখরাজাসি দে কে ও ওয়াজআল লি মিন লাদুকা সুলতানান নাসীরা আয় আল্লাহ সত্যের সাথে আমাকে প্রবেশ করাও সত্যের সাথে আমাকে বের করো আর তোমার পক্ষ থেকে সুলতান এ আমাকে দান করো দুনিয়ার সমস্ত মোবাসির کرام একমত সুলতান এর অর্থ হলো রাষ্ট্র ক্ষমতা আল্লাহ তুমি আমারে রাষ্ট্র ক্ষমতা দান করো আল্লাহ রাষ্ট্র দিলে হাতে না পেলে আল্লাহর আইনকে কার্যকরী করা যায় না ঠিক কিনা রাজ্য চলে রাজার চলে রাজা যেমন হয় রাজ্য তেমন চলে নিচের পানি উপরে যায় না উপরের পানি নিচে আসে যদি ইসলাম থাকে ক্ষমতায় যারা থাকেন ওনারা যদি ইসলাম ভালোবাসে তাহলে এই ইসলাম সর্বত্র ছড়িয়ে পড়ে আর যদি রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তারা যদি ইসলাম বরদাস্ত করতে না পারে তাহলে ইসলাম সেই